উপস্থিত প্রিয় সাসারা সাসিরিয়া ভাই বোনেরা আজকে এখানে আইসি দুইটা সুখবর দেওয়ার জন্য দুইটা খুশির খবর মানে এলে দেয়া দুইটা ধামাকা অফার শোনেন শোনেন এই যে নির্বাচন আপনারা যদি ভোট দেন আমাকে বদনামার কায় আর যদি আমরা নির্বাচনে জিতিয়া ক্ষমতায় যাইতেই পারি তাইলে গো আর কোনো দুঃখ থাকবে না আমনে কজন্য লই আইছি এই ফ্যামিলি কার্ড তালি দাও তালি দাও হনু নাতি আমার একটা কথা আছে আমি তো বুড়ো হয়ে গেছি এই ফ্যামিলি প্ল্যানিং কাট দিয়ে আমি আর কি করব এই যখন জোয়ান আসিলাম তখন মাতারিরা আমাকে বাড়ি চাইতো এই ফ্যামিলি প্ল্যানিং কি জানি ফ্যামিলি প্ল্যানিং হ্যাঁ ফ্যামিলি প্ল্যানিং কাটলে কত কিছু যে কইতো কত কিছু যে বুঝাইতো আর কত কিছু যে দিত এই সব কথা এখন সবার সামনে কম যে এখন তো তোমার দাদি বুড়ো হয়ে গেছে এই শেষ বয়সে আমি এই ফ্যামিলি প্ল্যানিং দিয়ে কি করবো কখনই আরে দাদু না বুঝা কথা কই না এটা ফ্যামিলি প্ল্যানিং না এটা হলো ফ্যামিলি কার্ড বুঝছো ফ্যামিলি কার্ড আমরা এই যে আমাদের প্রতীকে বদনামার ফিল মারলে তাদের প্রত্যেককে একটা করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে আর পুরো বাংলাদেশে তেত্রিশ কোটি ফ্যামিলি কার্ড বিতরণ করা হবে এই যে বাজার সারা বাংলাদেশে তো এই মানুষই টাইনা টুইনা বিশ কোটি তো তেত্রিশ কোটি কার্ড কি তোমরা ওই মরা মাই ছেড়ে দেবা না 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 তেত্রিশ কোটি হইবে না হইবে তেত্রিশ লাখ ও ঠেলার চোডে তেত্রিশ কোটি কইয়া লাইছে আসলে ওইবে তেত্রিশ লাখ হ্যাঁ এই কার্ড দেখাইলে প্রত্যেক ফ্যামিলি দশ টাকা দরে চাউল বিশ টাকা দরে ডাইল আর স্বল্প মূল্যে ফ্যামিলির যা যা লাগে নিত্য প্রয়োজনীয় জিনিস সব পাইবেন বলেন আলহামদুলিল্লাহ হাততালি হাততালি বড় পরে দেবো এনে

এই কাঠ দিয়া কি এই পান বিড়ি হাদা এ হগল পাওয়া যাইব আরে মিয়া কইতা ফি বিড়ি তামাক পান চা জর্দা যা লাগে আমার এক এই কাঠে সব কিছু পাওয়া যাবে না খালি উল্টো প্রশ্ন এ আব্বু আব্বু মোর একটা কথা এই মোর কাঠটা আছে না মোরটা মোর হাতে দিয়ে হ্যাঁ মুই তো পুতের বল লাগে থাকি মোর পুতের বল জুদা খায় ওর দারে দিয়েন না চাচি আপনার কাঠ আপনার দারে দেওয়া হইবে পেট থেকে কাঠ আলাদা আলাদা দেওয়া হইবে জার-জার টাকা ধার দরে ঠিক আছে হনেন 2008 সালে কুনী হাসিনা কইছিলে ইলেকশনে ফাঁস করতে পারলে 10 টাকা কেজি চাল খাবো তারপর ফাঁস তো করলোই জনগণ 80 টাকা কেজি চাল কিন্না গাইলো আমরা সেই কথা ভুলি নাই আমরা জনগণ তখন কি পাইছি পাইছি হে রাঙ্গা উলা রাঙ্গা উলা পাইছি কই মিয়া কই হাসিনার লগে আম করে তুলনা করেন হ্যাঁ আরে হাসিনা তো ছিল একটা কুনী শয়রাচার সে দেশটাকে ধ্বংস করে লাগছে আর তার লোক আমাকে তুলনা করে হ্যাঁ তোমরাও যে কত ভালা হেয়া কিন্তু মোরা জানি আর একটা কার্ড হইছে কৃষি কার্ড এই যে কৃষি কার্ড যারা কৃষিকাজ করে খেতে খামারে যে আমাকে ভোট দেবে হেরা পাইবে এই কৃষি কার্ড এই কার্ড দিয়া এক্কেবারে স্বল্প মূল্যে বীজ ওষুধ কীটনাশক এই যে পাইবেন আর ওইলেও যাইয়া জাগো স্বল্প সুদে ঋণ প্রয়োজন স্বল্প সুদে ঋণও দেওয়া হইবে হ্যাঁ তালে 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 না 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 আচ্ছা বাজার আমনে করে কাট দিয়ে কি ওই উন্দর মারার ওষুধ পাওয়া যাইবে মানে মোর খেতে যে একটা উন্দর আপনার গো সাইজ আর উন্দর না মারলে কিন্তু কি শক বাসবে না জি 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 আমাদের সুবিধাবাদী দলের পক্ষ থেকে দেওয়া হবে ওই মনে করেন একজনের কাট আরেকজন পয়রা পাইছে তাহলে ওই পয়রা পাওয়া কাট নিয়া

এই তিরিশ লাখ কাটকে কি আপনাদের দলের পক্ষ থেকে দেওয়া হবে নাকি সরকারের পক্ষ থেকে দেওয়া হবে আরে আমাদের সুবিধাবাদী দলের পক্ষ থেকে দেওয়া হবে হ্যাঁ আপনার পেশা কি আরে আমাদের পেশা মানে আমরা রাজনীতি করি রাজনীতি কি কোনো পেশা হতে পারে আপনাদের আয়ের উৎস কি হয় হয় ম্যাম আমাদের শুধুমাত্র চাঁদাবাদ মনে হয় আমরা কি চাঁদাবাজি করি হই কি তুমি না না আমি সেটা বোঝাইনি আমি বোঝাতে চাচ্ছি যে আপনার দলের কর্মীরাই যদি বেকার থাকে তাহলে হাজার কোটি টাকার ফ্যামিলি কার্ড কৃষি কার্ড এগুলা বাস্তবায়ন কিভাবে সম্ভব এই কার্ড আমরা যদি সরকারে যাই সরকার গঠন করলে হইবে সরকারি প্রকল্প আমরা সরকারের মাধ্যমে এটা সরকারি প্রকল্প বুঝছেন ধরে নিলাম আপনারা সরকারে গেলে এই প্রকল্প বাস্তবায়ন করবেন কিন্তু সরকারের পক্ষ থেকে যেসব প্রকল্প চলমান যেমন ভিজিডি ভিজিএফ টিসিবি ইত্যাদি ইত্যাদি এগুলো বাস্তবায়ন করতে গিয়ে সরকার ব্যাপক দুর্নীতিগ্রস্ত তাহলে আপনারা কিভাবে এগুলো বাস্তবায়ন করবেন কিভাবে সম্ভব তুমি কোন দল করো আমি কোনো দল করি না আমি সাধারণ ভোটার তুমি কোনো দল করো না না তোমার আমি ভালো করে চিনছি হ্যাঁ তুমি আজকে এখানে এসে পেস লাগাইতে গ্যাঞ্জাম লাগাইতে না কেন বাজান করবকে করবো কে ঠিকঠাক মতোই প্রশ্ন করছে আমি রেফারি সেন্টু শরীফ ফুটবল খেলার মাঠে আমি কোনো ফাউল সহ্য করি না আমার গ্রামে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে আপনারা যে পাউল করছেন সেটা আমি কোনোভাবে সহ্য করব না নির্বাচন আচরণ বিধি বাংলাদেশ গেজেট নভেম্বর দশ দুই হাজার পঁচিশ মোতাবেক কোনো প্রার্থী নির্বাচন পূর্ববর্তী সময়ে সরকারি কোনো প্রকল্প অনুমোদন বা ঘোষণা করতে পারবে না আপনারা সেই আচরণ বিধি লঙ্ঘন করে সরকারি প্রকল্পের নামে এই যে জনগণকে বুয়া ফলবন দেখিয়ে এই যে বুয়া ফ্যামিলি কার্ড বুয়া কৃষক কার্ড ঘোষণা দিয়েছেন এই ঘোষণা দিয়ে যে ফাউল করছেন এ জন্য জনগণের পক্ষ থেকে আপনাদেরকে দেখালাম এই লালকা টা ফল কর পুলিশ আসে যদি বাস্তেসান এখন ফোটেন যে ফাউল আপনারা করছেন এর জন্য সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড কিংবা এক লক্ষ৫ সাজার টাকা জরিমানা দিতে হবে। অথবা উপ দণ্ড দন্্ডিত হতে পারেরে ফানি দণ্ডিত কারা হয় কিভাবে হয়। নির্বাচনটা হইবার দে তারপরে তোমার কিভাবে দণ্ড বেছে দেওয়া হয় কি দেখাই